নমস্কার। ঘরোয়া টোটকা দিয়ে আপনি দাদ সারিয়ে নিন। দাদ জিনিসটা কীরকম, শরীরের মধ্যে ছোট ছোট দানা হয়ে রিংয়ের মতো হতে থাকে এবং খুব চুলকায়, খুব অস্বস্তিকর ব্যাপার এবং শরীরের যে কোনো জায়গায় হতে পারে। তো সেটা নিয়ে তো রাস্তায় বেরোনো যায় না, আর ভীষণ চুলকায়, অস্বস্তি ব্যাপার। তো সেই জন্য ওটাকে যাতে একদিন দুদিনের মধ্যে সারিয়ে নেওয়া যায়, সে ঘরোয়া টোটকা দিচ্ছি। এই টোটকাটা লিখে রাখুন, সকলের মধ্যে শেয়ার করে দিন, চ্যানেলটাকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দিন। সব পরবর্তী ভিডিওগুলো যাতে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান সেই জন্যে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা টিপে দেবেন। তো বলছি কি নেবেন, এক চামচ দুধ নেবেন, খাঁটি দুধ, গরুর দুধ নেবেন। হাফ চামচ মতো নারকেল তেল নেবেন, একটা বাটির মধ্যে করে নেবেন এটা। আর এক চামচ ভীমসেনি কর্পূর, এটা দোকানে গেলেই পাওয়া যাবে, ভীমসেনি কর্পূর এক চামচ নেবেন। আর তার সাথে কাঁঠালি কলা খুব পাকা, একদম ছোট্ট, সেটাকে আর্ধেক করে অল্প একটুখানি নেবেন, যে পরিমাণ আপনার লাগবে সেটুকুই নেবেন, একটুখানি। এবার এই সবগুলোকে নিয়ে সবগুলোকে ভালো করে মাখবেন, মেখে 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 একদম মিহি পেস্ট করে ফেলবেন। তো পেস্ট করে নিয়ে আপনি সেই জায়গাটা আগে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে শুকিয়ে নিয়ে যে জায়গাটা আপনার হয়েছে শুকিয়ে নিয়ে মুছে নিয়ে তারপরে ওই পেস্টটা আপনি ঘষে ঘষে লাগাবেন, যতক্ষণ পারবেন দশ দিন দশ মিনিট পনেরো মিনিট করে ঘষে ঘষে লাগাবেন। লাগানোর পর ওটা কুড়ি মিনিট মিনিট পনেরো কুড়ি রাখবেন, তারপরে ধুয়ে ফেলবেন। এবং কিছুক্ষণ পর সেদিন তখনই আর করবেন না, সেদিন আবার শুকনো করে রাখবেন, জায়গাটা শুকিয়ে শুকনো হয়ে থাকবে। এবং সেটা সকালে যদি করেছেন দুপুরে আরেকবার করবেন, সন্ধ্যাবেলা আরেকবার করবেন, রাত্রে একবার পারলে আরেকবার করবেন, আর তিন চারবার করতে হবে। এই একদিনেই তিন চারবার আপনি এরকম শুকনো করে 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 এই একই জিনিস দিয়ে যদি করে করে পেস্টটা লাগান, দেখবেন পরের দিন থেকেই আপনার ওটা অনেকটাই কমতে শুরু করেছে এবং দুদিনের মধ্যেই ওটা দেখবেন একদম আস্তে আস্তে চুলকানি কমে গিয়ে মিলে গেছে। তো ঘরোয়া টোটকা দিয়ে ডাক্তার না দেখেই আপনি এটা নিজে নিজেই সারিয়ে ফেলতে পারবেন। ঘরের ঘরোয়া দিয়ে জিনিস দিয়ে, দুধ, নারকেল তেল, কর্পূর, হ্যাঁ একটু কলা, পাকা কলা, এইগুলো দিয়ে আপনি নিজেই সারিয়ে নিতে পারবেন। সেই জন্য বলছি ছোটোখাটো ব্যাপারে যে সবসময় ডাক্তার কাছে যেতে তা নয়, নিজেরই নিজের মধ্যে সারিয়ে নিন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দিন। এবং প্রত্যেককে যাতে এই ভিডিওটা দেখতে পায় সেই জন্য আমি বলছি যে সবাইয়ের কাছে শেয়ার করে দিন, সবাই যাতে উপকৃত হয়। আর আপনাদের যার যার প্রয়োজন মনে করবেন কী কী জিনিস দরকার সব দেবেন, এরকম সমস্ত কিছু টোটকা আমি আপনাদের দেব। নমস্কার, ভালো থাকবেন।